কিরকম প্রতিবেশী নিয়ে আমরা থাকি, এই ভারতবর্ষের মানুষ থাকে, তা আপনারা প্রত্যেকেই জানেন। অখণ্ড ভারতবর্ষ, ভারতবর্ষের চারপাশে যে দেশগুলো আছে তা একটা সময় এই ভারতেরই অংশ ছিল। কোনো দেশ ভৌগোলিক কারণে এবং বেশিরভাগ দেশ রাজনৈতিক কারণে স্বাধীনতার পর ভারত থেকে আলাদা হয়ে অন্যান্য দেশে পরিণত হয়েছে। আপনারা শ্রীলঙ্কার কথা জানেন, Pakistan, বাংলাদেশ এদের কথা জানেন। এখনো অনেকেই স্বপ্ন দেখেন, বয়স্ক যারা আছেন তারা স্বপ্ন দেখেন যে একটা সময় তারা আবার এই অখণ্ড ভারতবর্ষ দেখতে পাবেন। কিন্তু সেটা যদি হয়, যদি সেই স্বপ্ন কোনোদিন সফল হয়, হাইপোথেটিক্যাল প্রশ্ন একটা করছি, যদি স্বপ্ন সফলও হয় তাহলেও সেই লজ্জা, যে লজ্জা এখন এই দেশগুলো বহন করে চলেছে, সেই লজ্জায় আপনি নামতে পারবেন তো? সেই লজ্জা আপনি নিতে পারবেন তো? এই যেমন আমাদের এক প্রতিবেশী দেশ, একটা সময় ভারতের অংশ ছিল, Pakistan এর কথা বলছি। আপনারা জানেন যে 47-এ 15ই আগস্ট স্বাধীনতার পর ভারতবর্ষ দুটো টুকরে ভাগ হয়ে গেছিল। রাদার দুটো টুকরো নয়, তিন টুকরে ভাগ হয়েছিল। একটা ভারতবর্ষ আর বাকি দুটো টুকরো হয়েছিল Pakistan. একটা Pakistan, একটা পূর্ব Pakistan. 1971-এর পর এই পূর্ব Pakistan টা হয়েছিল বাংলাদেশ, যারা আবার নতুন স্বাধীনতা পাওয়ার পর আবার প্রায় পূর্ব Pakistan এ ফিরে গেছে। সেই Pakistan, এবার সেই Pakistan কে ভিখারির দেশ বলে গোটা পৃথিবীর সামনে প্রায় উলঙ্গ করে দিয়েছে তাদেরই বন্ধু দেশ Saudi Arabia. ভারতকে কিছু করতে হয়নি, Pakistan কে ভিখারির দেশ বলে গোটা পৃথিবীর সামনে একেবারে লজ্জায় ফেলে দিয়েছে তাদেরই পুরনো বন্ধু। কেন তারা এরকম কড়া প্রতিক্রিয়া জানিয়েছে সবটা জানাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Pakistan কে শাসিয়েছে Saudi Araba ফের একবার, এবারে নতুন নয়, এই ঘটনা গত 2-3 বছর ধরে ঘটছে। গতবারেও একই শাসানি তারা দিয়েছিল, কাজ হয়নি। এবারে একেবারে অফিসিয়াল Pakistan কে অর্ডার দিয়েছে Saudi Arabia এর সরকার। কি অর্ডার দিয়েছে? Pakistan কে তারা জানাচ্ছে যে এই হজ যাত্রার নামে ভিখারি পাঠানো বন্ধ করুন। কি লজ্জাকর ব্যাপার, একবার ভাবুন, কি লজ্জা, কি লজ্জা। গোটা পৃথিবীর সামনে Pakistan কে ভিখারির দেশ বলে দিল Saudi Arab. পরিষ্কার তারা বলেছে যে হজ যাত্রার নামে Saudi Arabia আপনাদের দেশ থেকে ভিখারিদের পাঠানো বন্ধ করুন। কি হচ্ছে কাণ্ডটা আপনারা জানেন। Saudi Arabia হজ যাত্রা করতে যান এই পৃথিবীর গোটা বিশ্বের সমস্ত মুসলিম ধর্মের মানুষ। শুধু Pakistan নয়, Pakistan, ভারত, বাংলাদেশ, অন্যান্য যে সমস্ত দেশ, যে সমস্ত মুসলিম কান্ট্রি আছেন বা অন্যান্য দেশ আছে, তাদের মুসলিম ধর্মাবলম্বী মানুষরা Saudi Arabia হজ যাত্রা করতে চায়। আর এর মধ্যে দেখা যাচ্ছে যে এই Saudi Arabia হজ যাত্রার নামে কেউ কেউ আবার ভিখারি বৃত্তি করতে চায়, ভিক্ষা চাইতে যায়। তার মধ্যে আবার 80% হচ্ছে, 80 থেকে 90% হচ্ছে Pakistan এর নাগরিক। আমাদের ভারতবর্ষের নাগরিকও আছে, ভারতবর্ষেরও মুসলমান ধর্মের নাগরিক, মুসলমান ধর্মের মানুষ Saudi Arabia ভিক্ষা করতে যান, তারা কোটিপতি হয়ে ফিরে আসেন। বাংলাদেশের মানুষও আছে Saudi Arabia হজ যাত্রা করতে যায়, কোটিপতি হয়ে ফিরে আসে, কিন্তু তাদের পরিমাণ কম। 90% হচ্ছে Pakistan এর নাগরিক এবং তারা এই যে হজ যাত্রা করতে যায়, যে ভিসা তারা পায়, ধর্মের ভিসা, সেই ভিসা এবার Saudi Arabia বন্ধ করে দেবে পরিষ্কার জানিয়ে দিয়েছে। গতবারেও এই একই কাণ্ড হয়েছিল, এবারেও Pakistan এর ধর্ম বিষয়ক মন্ত্রককে চিঠি পাঠিয়েছে Saudi Arabia এর হজ মন্ত্রক এবং তারা বলেছে এই যে Umrah Visa, Saudi Arabia হজ যাত্রা করতে Umrah Visa দেওয়া হয়, এই যে উমরাহ ভিসাকে হাতিয়ার করে Pakistan থেকে লাখ লাখ ভিখারি ঢুকে পড়ছে, এই জিনিস আর হতে দেওয়া হবে না। কারণ মুসলিম কান্ট্রিতে Pakistan, Saudi Arabia, বাংলাদেশ এই সমস্ত কান্ট্রিতে রেজিস্টার্ড ভিখারি থাকে, অর্থাৎ যারা ভিখারিতে রেজিস্ট্রেশন করেছে তারাই একমাত্র রাস্তায় বসে ভিক্ষা চাইতে পারবে, বাকি কেউ ভিক্ষা চাইতে পারবে না। তেমন নিয়ম Pakistan এও আছে, তেমন নিয়ম Saudi Arabেও আছে। কিন্তু Saudi Arabia এই হজ যাত্রার নামে হাজার হাজার পাকিস্তানি ভিখারি চলে যাচ্ছে এবং সেখানে ভিক্ষা চাইছে, ফলে ওখানকার যারা রেজিস্টার্ড ভিখারি তাদের অসুবিধা হচ্ছে। তারা প্রতিবার প্রশ্ন তুলছে, গতবারও চিঠি দিয়েছিল Pakistan সরকারকে, পাত্তা দেয়নি। এবার একেবারে সতর্ক করে বলেছে যে হয় তোমাদের ভিখারি সামলাও, নয় তোমাদের কাউকে আমরা আর হজ যাত্রা করতে আসতে দেব না। Saudi Arab পরিষ্কার Pakistan কে জানিয়ে দিয়েছে যে এইভাবে ভিখারিদের পাঠিয়ে হজযাত্রা করাবো আর ভিক্ষা চাওয়াবো আমাদের রাস্তায় বসে, আমাদের দেশের রাস্তায় বসে, এটা আর হবে না। এবার যদি ব্যবস্থা না নাও আর Pakistan থেকে কাউকে হজযাত্রা করতে আসতে হবে না। ভাবুন একবার কি লজ্জার কথা। কারা এখনো অখণ্ড ভারত চাইছেন বলুন তো? অখণ্ড ভারত চাইলে আবার এই ভিখারি দেশটাকে ঢোকাতে হবে, কিন্তু সাবধান থাকুন। আর এই বাংলাদেশকে বলছি, যারা এখন আবার Pakistan এর ফ্ল্যাগ নিয়ে বাংলাদেশে হইচই চলছে, প্রায় পূর্ব Pakistan বানিয়েই দিয়েছে, মৌলবাদীদের দেশ করেই ফেলেছে তৃতীয়বার স্বাধীনতার পর। তিনবার স্বাধীনতা পেয়েছে, একবার 47-এ ব্রিটিশ থেকে স্বাধীনতা পেয়েছে, একবার 71-এ Pakistan থেকে স্বাধীনতা পেয়েছে, আর এবার নিজেদের স্বাধীনতা থেকে স্বাধীনতা পেয়েছে। আবার তারা নিজের দেশটাকে পূর্ব Pakistan বানিয়ে ফেলেছে। কিভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে আপনারা প্রতিদিন দেখতে পাচ্ছেন। শুধু হিন্দুদের নয়, পুরো সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, চাকমা কিভাবে মেরে বাংলাদেশ থেকে তাড়াচ্ছে আপনারা প্রতিদিন দেখছেন।
পুজো করতে গেলে 5 লাখ থেকে 50 লাখ টাকা ঘুষ দিতে হচ্ছে, মিছিল বেরোচ্ছে, ইসলামের শত্রুদের দুর্গাপুজো করতে দেবো না। এই হচ্ছে এখনকার বাংলাদেশ। তারা নিজেদের বাবা হিসাবে স্বীকৃতি দিয়েছে আবার সেই Pakistan কে, আর এই Pakistan কে আবার ভিখারিদের দেশ বলে গোটা পৃথিবীর সামনে একেবারে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে তাদেরই পুরনো বন্ধু Saudi Arabia. কি লজ্জাকর কথা একবার ভাবুন, 90% Pakistan এর নাগরিক তারা ভিখারি ভিক্ষা করতে যাচ্ছে Saudi Arabia Hajj যাত্রার নামে। আমরা বলছি না, ভারত বলছে না, Saudi Arabia বলছে। Pakistan থেকে যাচ্ছে। এবং Pakistan কি কি ব্যবস্থা নিচ্ছে? Pakistan ব্যবস্থা নিচ্ছে এই উমরাহ অ্যাক্ট, Umrah Visa নিয়ে যাতে কোনো ভিখারি Saudi Arabia যেতে না পারে সেজন্য আবার তারা ব্যবস্থা নিচ্ছে। সৌদি মিনিস্ট্রি অফ Hajj পরিষ্কার জানিয়ে দিয়েছে, Pakistan এর মিনিস্ট্রি অফ রিলিজিয়াস অ্যাফেয়ার্স এর রীতিমতো একেবারে সতর্কীকরণের নোটিশ পাঠিয়ে দিয়েছে যে এবারে আমরা দেখবো, এবারও যদি হজের নামে ভিখারি পাঠাও তাহলে আর কাউকে Hajj যাত্রা করতে Pakistan থেকে আসতে হবে না। কি লজ্জাকর ব্যাপার একবার ভাবুন। প্রতিদিন বেগার ধরা পড়ছে, ভিখারি ধরা পড়ছে, কোনোদিন 16 জন, কোনোদিন 24 জন ধরা পড়ছে। এবং Saudi Arabia এর যে মিনিস্টার রিপোর্ট দিয়েছে তাতে Saudi Arabia এখন বাইরের দেশ থেকে যারা ভিক্ষা করতে আসে তার 90% হচ্ছে Pakistan এর ভিখারি। শুধু Saudi Arabia নয়, Pakistan এর ভিখারিরা গোটা পৃথিবী জুড়ে যেখানেই তাদের এরকম ধর্মস্থান আছে সেখানে ভিক্ষা করে বেড়ায়। Saudi Arabia, ইরান, ইরাক এই সমস্ত জায়গাতে তারা ভিক্ষা করে বেড়ায়। এই Umrah Visa নেয়, তীর্থযাত্রা করার নামে তারা ভিক্ষাবৃত্তি করে এবং প্রচুর টাকা, 100,000 টাকার ব্যাপার নয়, এই ভারত থেকেও অনেকে যান, পরিমাণটা কম। ওই যে বললাম না, 90% ভিখারি Pakistan থেকে যায় আর 5% 5% করে এই ভারত আর বাংলাদেশ থেকে যায়। প্রচুর টাকা। হজে যদি 15-20 দিন ভিক্ষা করা যায় প্রচুর টাকা, প্রায় কোটি টাকা করে ফিরে আসে ভিখারিরা। সেরকম খবর আমরা এই ভারতবর্ষেও অনেকবার দেখেছি। কিছুদিন আগেই 24 জনকে আবার Pakistan কে ফিরিয়ে দিয়েছে, তারাও তীর্থযাত্রীর নামে ওই ভিক্ষাবৃত্তি করতে গিয়েছিল। সংসদীয় কমিটি করেছে Pakistan প্রশাসন এবং সিদ্ধান্ত নিয়েছে যে নথিভুক্ত ভিখারি ছাড়া আর কেউ প্রকাশ্যে রাজপথে ভিক্ষা করতে পারবে না। ইসলাম কান্ট্রিগুলোতে এরকম আছে যে নথিভুক্ত ভিখারি হতে হবে, রেজিস্টার্ড ভিখারি ছাড়া কেউ পথে বসে ভিক্ষাবৃত্তি করতে পারবে না। প্রতিদিন বিমানবন্দর থেকে ভিক্ষুকদের যারা ফ্লাইটে করে অন্য দেশে ভিক্ষা করতে যাচ্ছে, বেশিরভাগটা Saudi Arabia, তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। কিছুদিন আগে একটি ফ্লাইট থেকে একজন শিশু, 11 জন নারী এবং 4 জন পুরুষকে নামিয়ে দেওয়া হয়েছে। নারীদেরকে পাঠানো হচ্ছে কারণ Saudi Arabia এই হজের সময় রাস্তায় মহিলারা ভিক্ষা করলে, নারীরা ভিক্ষা করলে বেশি পয়সা মেলে, তাই Pakistan থেকে নারী ভিক্ষুকদের বেশি করে পাঠানো হয় এই Saudi Arabe.
Pakistan দূতাবাস থেকে এরকম একটা ব্যক্তিদের তালিকা তৈরি হচ্ছে, তাদের পাসপোর্ট বাতিল করা হচ্ছে। এখন অবধি যেটুকু জানা গেছে, কয়েক মাস আগে Pakistan এর ডন পত্রিকাই খবর করেছে, অন্য কেউ খবর করেনি। Pakistan এর ডন পত্রিকা বলছে Pakistan সরকার এর মধ্যেই কয়েক মাস আগেই 2000টিরও বেশি পেশাদার ভিক্ষুকের পাসপোর্ট বাতিল করেছে, স্থগিত করেছে, কারণ এরা Pakistan এর নাম করে অন্য দেশে ভিক্ষা করতে যাচ্ছে এবং দেশের বদনাম করছে। এইভাবে Pakistan সরকার ঠিক করেছে, যারা দেশের বদনাম করে বিদেশে ভিক্ষা করতে যাবে তাদের পাসপোর্ট এভাবেই স্থগিত করে দেওয়া হবে, আর পাসপোর্ট রিনিউ করা হবে না। গত কয়েক বছর ধরে এই ট্রেন্ড আরো বেড়েছে। Saudi Arabia, ইরান, ইরাক, বিশ্বের বিভিন্ন দেশে Pakistan থেকে তীর্থযাত্রার নামে ভিক্ষা করতে যাচ্ছে এবং মহিলাদের সংখ্যাও অনেকটাই বেশি, কারণ মহিলা ভিক্ষুকদের নাকি বেশি করে ভিক্ষা দেওয়া হয় এই মুসলিম কান্ট্রিগুলোতে। কি বলবেন আপনারা? এখনো কারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখছেন? এই ভিক্ষুকের দেশটাকে ঢোকাতে হবে কিন্তু, খুব সাবধান হয়ে যান। লাজ লজ্জা কিচ্ছু রইল না। ভাবতেও অবাক লাগে, এরা একসময় আমাদের দেশের অংশ ছিল। ভারতবর্ষের মতন একটা দেশের অংশ ছিল এই Pakistan, যাদেরকে গোটা পৃথিবীর সামনে ভিখারির দেশ বলে দাগিয়ে দিল তাদেরই বন্ধু দেশ Saudi Arabia. এবং পরিষ্কার বলে দিয়েছে, আপনাদের আর হজযাত্রা করতে আসতে হবে না। হজের নামে 90% ভিক্ষুককে পাঠাচ্ছেন, যারা Saudi Arabia এর রাস্তায় বসে ভিক্ষা করছে, দেশের অবস্থা খারাপ করে দিচ্ছে। অতএব Pakistan থেকে আর কাউকে হজযাত্রা করতে আসতে হবে না। কে জানাচ্ছে? Saudi Arabia. ভাবতে পারছেন? ভিখারির দেশ কি সাধে বলা হয়? Saudi Arabia বন্ধু দেশ, তারাও বলছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বিশ্বের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।